নমস্কার, নিউজ টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। যে খবরের দিকে আমরা নজর রাখবো প্রথমেই, যোগেশচন্দ্র ল কলেজে গতকালই উত্তেজনা ছড়িয়েছিল। সরস্বতী পুজোকে ঘিরে বেনজির সংঘাতের ছবিটা দেখতে পাওয়া গিয়েছিল। সেখানে যে ছবি সামনে আসে, পড়ুয়ারা তারা বিক্ষোভ দেখিয়েছিল, পুজোয় বাধার অভিযোগ উঠেছিল, তৃণমূল ছাত্র পরিষদের নেতার বিরুদ্ধে বাধার অভিযোগ ওঠে, ধর্ষণ ও প্রাণনাশের হুমকির অভিযোগ। বেশ কয়েকদিন ধরেই উত্তপ্ত হয়েছিল ক্যাম্পাস। সরস্বতী পুজোর সকাল থেকেই উত্তেজনা, দফায় দফায় উত্তপ্ত হয় যোগেশচন্দ্র ল কলেজ। হাইকোর্টের নির্দেশে সেখানে পুলিশ মোতায়েন ছিল, সশস্ত্র পুলিশ মোতায়েন এবং সেখানে পুলিশের নিরাপত্তায় হচ্ছে যখন ল কলেজে পুজো, সেই সময় হঠাৎই পড়ুয়াদের বিক্ষোভ। সেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং সাংসদ মালা রায় তারা যেতেই সেখানে তুমুল বিক্ষোভের ছবিটা দেখতে পাওয়া যায়। শিক্ষামন্ত্রীকে ঘিরে বিক্ষোভ দেখায় পড়ুয়ারা, তুমুল বিক্ষোভ দেখাতে থাকে পড়ুয়ারা। মন্ত্রীর সামনেই কান্নায় ভেঙে পড়েন ছাত্রীরা। দু হাজার বাইশ থেকে সাবিরের অত্যাচার, সাবিরের দু হাজার তেইশ সালে এফআইআর দায়ের করা হয়। মুখ্যমন্ত্রীর কলেজের অস্তিত্বের লড়াই, ল কলেজের ছাত্রীরা নিরাপদ নয়, সাংবাদিক বৈঠকে দাবি করে ছাত্রীরা। গতকাল যে ছবিটা দেখতে পাওয়া গিয়েছিল সরস্বতী পুজোতে উত্তেজনার ছবি যোগেশচন্দ্র ল কলেজে পড়ুয়ারা তারা বিক্ষোভ দেখিয়েছিল। আমরা কথা বলবো সরাসরি, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যোগেশচন্দ্র ল কলেজ গতকাল দফায় দফায় উত্তপ্ত হয়েছিল। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, মালা রায় তারা যেতে পড়ুয়ারা তারা তাদের ঘিরে বিক্ষোভ দেখিয়েছিল। তারা দাবি তুলেছিল যে তারা সেখানে নিরাপদ নয়, বহিরাগতরা ক্রমাগত প্রবেশ করছে, পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আজকে পড়ুয়ারা কি বলছেন?
একেবারে সৌমজিৎ, দেখো সরস্বতী পুজো বা বাগদেবীর আরাধনার ক্ষেত্রে অত্যন্ত নজিরবিহীন একটা ছবি বলা যেতে পারে। তার কারণ যে কোনো কলেজের যে ছাত্র সংসদ নির্বাচন, সেখানে আমরা দেখেছি পুলিশি প্রহরা থাকে, সেখানে পুলিশের নিরাপত্তায় নির্বাচন করা হয়। কিন্তু সরস্বতী পুজোর ক্ষেত্রে এভাবে সশস্ত্র পুলিশ বাহিনী দিয়ে সরস্বতী পুজো করতে হচ্ছে, এই ছবি বোধহয় শহর কলকাতায় একেবারেই বিরল। এবং এই ছবি যে দেখতে হচ্ছে আমাদের শহর কলকাতার মানুষকে দেখতে হচ্ছে, বা এই পড়ুয়ারা ও তারাও এই আবহে সরস্বতী পুজো করছেন, সেটা কোথাও গিয়ে একটু হলেও হৃদয় বিদারক। কিন্তু পরিস্থিতি যে জায়গায় এসে দাঁড়িয়েছে, Kolkata হাইকোর্টের যেরকম নির্দেশ রয়েছে সেই নির্দেশ মেনেই সরস্বতী পুজো আয়োজন করেছেন যোগেশচন্দ্র চৌধুরী কলেজের পড়ুয়ারা। এই মুহূর্তে আমি রয়েছে যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের একেবারে বাইরে, এবং গতকালও যে ছবিটা আমরা দেখেছিলাম যে একেবারে সশস্ত্র পুলিশ বাহিনী তাদেরকে মোতায়েন রাখা হয়েছিল কলেজের গেটে, এবং আজকেও একই রকম ভাবে দেখা যাচ্ছে যে মহিলা পুলিশ থেকে শুরু করে Kolkata পুলিশের যারা পুলিশ আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু একই রকম ভাবে এখানে মোতায়েন রয়েছেন। এবং যে বিষয়টা তুমি বললে যে গতকাল দফায় দফায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, সকাল থেকে পুজোর আয়োজন চলছিল, পুজোর প্রস্তুতি চলছিল, এবং পরবর্তীতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি এই যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে আসেন এবং এলাকার সাংসদ তথা বলা যেতে পারে যে পরিচালন কমিটির তরফে মালা রায়, তিনি যোগেশচন্দ্র চৌধুরী কলেজে আসেন এবং তাদেরকে ঘিরে ধরে পড়ুয়ারা তারা কিন্তু দফায় দফায় বিক্ষোভ দেখাতে থাকেন এবং পড়ুয়াদের বক্তব্য এটাই ছিল যে কোথাও গিয়ে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, নিরাপত্তার অভাব বোধ করছেন তারা, এবং যে কারণে তারা একেবারে আমরা দেখলাম যে শিক্ষাঙ্গনে কলেজের মধ্যে we want justice slogan, এবং সেখানেও কিন্তু পড়ুয়ারা তারা একাধিক অভিযোগ শিক্ষামন্ত্রীকে পেয়ে শিক্ষামন্ত্রীর কাছে জানিয়েছেন। তো সব মিলিয়ে বলা যায় গতকাল এই আবহেই সরস্বতী পুজোর প্রথম দিনটা কেটেছে, আজকে দ্বিতীয় দিন, এবং একই রকম ভাবে সশস্ত্র পুলিশি প্রহরার মধ্য দিয়েই সরস্বতী পুজো চলছে, সরস্বতী পুজো অনুষ্ঠিত হচ্ছে। এবং যোগেশচন্দ্র চৌধুরী কলেজের একেবারে গেট দিয়ে ঢুকলেই ল কলেজ অর্থাৎ আইন বিভাগের যে পুজো, সেই পুজো আয়োজন করা হয়েছে এবং পাশের একটি গলিতে যোগেশচন্দ্র চৌধুরী ডে কলেজের যে পুজো, সেই পুজোর আয়োজন করা হয়েছে। স্বাভাবিকভাবেই যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়ানোর জন্য আজকেও পুলিশের প্রহরা রাখা হয়েছে একই রকম ভাবে। এবং সকাল থেকে যদিও নতুন করে কোনো বিশৃঙ্খলা বা নতুন করে কোনো উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়নি, যদিও পড়ুয়ারা হয়তো বেলা বাড়লে একে একে আসতে শুরু করবেন এবং সেক্ষেত্রে পড়ুয়াদের যে অভিযোগ ছিল যে বহিরাগতর প্রবেশ আটকাতে হবে এবং তার পাশাপাশি নানা রকম ক্ষেত্রে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে, এমনকি রেপ থ্রেট দেওয়া হয়েছে, এমনটাও কিন্তু পড়ুয়াদের একাংশের তরফ থেকে অভিযোগ তারা কিন্তু জানিয়েছিলেন, যে কারণে দফায় দফায় গতকাল পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে।
হুম হুম
সেই আবহে আমরা দেখতে পাচ্ছি যে যোগেশচন্দ্র চৌধুরী কলেজে কিন্তু পুলিশি প্রহরা একই রকম ভাবে অব্যাহত রয়েছে এবং তারই সঙ্গে এখানে কিন্তু যেরকম ভাবে Kolkata হাইকোর্টের নির্দেশ ছিল সেই নির্দেশ মেনেই এখানে পুলিশের নিরাপত্তা রয়েছে এবং তার সঙ্গে সরস্বতী পুজোর যে যাবতীয় উপাচার সেগুলোও কিন্তু আয়োজন করা হয়েছে।
হ্যাঁ
আমি একটু দেখানোর চেষ্টা করবো যদি সম্ভব হয়, পুজোর যে আয়োজন করা হয়েছে যোগেশচন্দ্র চৌধুরী কলেজে প্রত্যেক বছরই কিন্তু দু তরফে পুজোর সরস্বতী পুজোর আয়োজন করা হয়, অর্থাৎ বলা যেতে পারে যে ডে কলেজের পুজো সেটিওকেও আলাদাভাবে আয়োজন করা হয় এবং যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের যে পুজো সেই পুজোও আলাদাভাবে আয়োজন করা হয়।
হুম হুম
এবং এক্ষেত্রে মূলত যে বিষয়টা নিয়ে সমস্যা তৈরি হয়েছিল, পড়ুয়ারা যেমনটা বলছিলেন যে যোগেশচন্দ্র চৌধুরী ডে কলেজের যে পুজো সেই পুজো যেখানে প্যান্ডেল করা হয়েছে সেই প্যান্ডেল কোথাও গিয়ে রাস্তা আটকে প্যান্ডেল করা হয়েছিল, অর্থাৎ পড়ুয়ারা তারা ঠিক মতো চলাচল করতে পারছিলেন না, তারা ক্যাম্পাসে প্রবেশ করতে পারছিলেন না, সেই অভিযোগ সামনে এসেছিল। সেখান থেকে ঘটনার সূত্রপাত, পরবর্তীতে জল গড়ায় Kolkata হাইকোর্ট পর্যন্ত এবং Kolkata হাইকোর্টের নির্দেশে যেরকমটা বলা হয়েছিল যে পুলিশি প্রহরার মধ্য দিয়ে সরস্বতী পুজো করা হবে, সেইভাবেই কিন্তু পুজোর আয়োজন এখানে হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটু এগোলেই সরস্বতী প্রতিমা কিন্তু রয়েছে। গতকাল সেখানে পুজো হয়েছে, এক প্রস্থ সকালের যে উপাচার, তারপরে পুষ্পাঞ্জলি, সন্ধ্যারতি সমস্ত কিছুই কিন্তু হয়েছে এবং এবং তার পাশাপাশি পরিস্থিতিও কিন্তু উত্তপ্ত হয়েছে, দফায় দফায় পরিস্থিতি উত্তপ্ত হয়েছে।
এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি আসার পরে তাকে ঘিরে ধরে পড়ুয়ারা একাধিক অভিযোগ সেগুলো কিন্তু সামনে এনেছিলেন। এবং শিক্ষাঙ্গনে সরস্বতী পুজোর এই চেনা ছবিটা কোথাও গিয়ে একটু হলেও পাল্টে গিয়েছিল এই বিভিন্ন বাক বিতণ্ডা বাদানুবাদকে কেন্দ্র করে। এবং গতকাল একেবারে খবরের শিরোনামে ছিল যোগেশচন্দ্র চৌধুরী কলেজ, তার কারণ যাকে ঘিরে মূলত বিতর্ক সেই সাব্বির আলী, যাকে বলা হচ্ছে যে তিনি পাস আউট বা তিনি একেবারে কলেজ থেকে পাস করে গিয়েছেন, তার পরবর্তীতেও তিনি বিভিন্ন সময় বিভিন্ন ডিসিশন নেওয়ার ক্ষেত্রে বা বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন যে পরিস্থিতিতে উত্তপ্ত হয়েছে বা যে কারণে পড়ুয়াদের ক্ষোভ, সেই প্রেক্ষিতে এই সাব্বির আলীর বেশ কিছু মদত রয়েছে বা তার ভূমিকা, তার উপস্থিতি নিয়ে অভিযোগ তুলেছিলেন পড়ুয়ারা। এবং যদিও সাব্বির আলী গতকাল আমরা দেখেছিলাম যে তিনি ঘটনা যখন কলেজে এসেছিলেন তিনি নিজেকে একেবারে বহিরাগত হিসেবে মানতে নারাজ, তার বক্তব্য তিনি প্রাক্তনী কলেজের, সেক্ষেত্রে তার উপস্থিতি এবং একেবারে শাসক দল ঘনিষ্ঠ এই যে নেতা তাকে ঘিরে কিন্তু পড়ুয়াদের একাধিক অভিযোগ রয়েছে। এবং সেই আবহে সরস্বতী পুজো হয়েছে গতকাল, বিভিন্ন ঘটনার সূত্রপাত বিভিন্ন ক্ষেত্রে দফায় দফায়। এবং যেটা আমরা দুর্গাপুজোর ক্ষেত্রে দেখেছি, তুমি জানো যে আরজিকর কাণ্ডের পরে we want justice স্লোগানটা কার্যত বিভিন্ন ক্ষেত্রে অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে উঠেছিল। দুর্গাপুজোতেও আমরা দেখেছি বিভিন্ন পুজো প্যান্ডেলে we want justice slogan, কিন্তু একেবারেই সরস্বতী পুজোতেও সেই একই আবহ উঠে এলো বা সেই একই ঘটনার পুনরাবৃত্তি আমরা দেখতে পেলাম। তার কারণ সেখানেও একই রকম ভাবে we want justice এবং পড়ুয়াদের তরফ থেকে বিভিন্ন ক্ষোভ, তাদের দীর্ঘদিনের যে ক্ষোভ রয়েছে সেই বিষয়গুলো তারা শিক্ষামন্ত্রীকে পেয়ে তারা তার সামনে জানিয়েছেন। এবং চারজন পড়ুয়ার সঙ্গে আলাদা করে কথাও বলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তাদের কি অভাব অভিযোগ রয়েছে, ঠিক কি অভিযোগ কি ক্ষোভ রয়েছে সেইগুলো তিনি শোনেন। এবং এক তোমাকে বলবো যে গত আগামী যে সাত তারিখ এবং আট তারিখ এখানে পরিচালন সমিতির বৈঠক রয়েছে, সেক্ষেত্রে পরিচালন সমিতির সদস্যরা তারা পড়ুয়াদের সঙ্গে এবং যারা কলেজ কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে আলোচনায় বসবেন এবং আলোচনায় বসে কেন এই ধরনের একটা নজিরবিহীন ঘটনার মতো পরিস্থিতি তৈরি হলো সেই বিষয়টাকে নিয়ে কিন্তু পর্যালোচনা করা হবে।
একেবারেই মমিতা। হুম হুম হুম
তবে আজকে সকাল থেকে যে ছবি উঠে আসছে, পুলিশি প্রহরা রয়েছে এবং তার পাশাপাশি সরস্বতী পুজোর যে যাবতীয় আয়োজন সেই উপাচারও কিন্তু রয়েছে। কিছুক্ষণ পর থেকেই পড়ুয়ারা তারা আসতে শুরু করবেন এবং যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার সব রকম ব্যবস্থা কিন্তু পুলিশের তরফ থেকে রাখা হয়েছে।
বেশ, একেবারে। আপাতত ধন্যবাদ তোমাকে।